দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন মেলল স্মৃতি।
আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা বেশ ভালো ছিল, কিন্তু কোনোদিন ভাবিনি যে আমাকে এই দিনটাও দেখতে হবে। আমাদের বিয়ের এক বছরের বেশি হয়ে গেছে। এই এক বছর পর হঠাৎ যখন জানতে পারি আমার স্বামী পরকীয়ায় জড়িত, আমার ওর প্রতি বিশ্বাসটা অনেক বেশি ছিল, তাই যখন যা বলেছে তখন সেটাই বিশ্বাস করেছি। হঠাৎ একদিন দেখি ওর ফোনে মেসেজ ঢুকলো, লাভ নামে সেভ করা। মেসেজে লেখা আছে, তুমি কোথায় আছো, আমি অপেক্ষা করছি। মেসেজটা দেখে কিছুক্ষণ চুপ করে থাকলাম, কিছু যেন মাথায় ঢুকছে না। তারপরেই দেখলাম সে কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে ঘর থেকে বেরোচ্ছে। তাকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছ? সে বলল, কাজ আছে তাই যাচ্ছি। তারপরেই সে বেরিয়ে গেল। তাকে মেসেজের বিষয়ে কিছু বলার সাহস হয়ে উঠল না। তার বেরিয়ে যাওয়ার পরেই আমিও বেরিয়ে পড়লাম তার পিছু নিতে। কিছু দূর যাওয়ার পর দেখি একটা হোটেলের সামনে গাড়ি দাঁড়ালো। সেই সময় আমার আর বুঝতে কিছু বাকি রইল না। তার হোটেলে যাওয়ার একটা ফটো তুলে বাড়ি ফিরে এলাম। সেই সকালে সে বাড়ি থেকে বেরিয়েছে, এখন রাত হতে চলল, এখনো বাড়ি ফেরেনি। তার কিছুক্ষণ পর সে বাড়ি ফিরতে তাকে জিজ্ঞাসা করলাম, কোথায় গিয়েছিলে এতক্ষণ? সে বিরক্তিকরভাবে বলল, কাজ ছিল, কাজে গিয়েছিলাম। কথাটা শুনে খারাপ লাগলো। সে এর আগে এমনভাবে কথা আমার সাথে কোনো দিন বলেনি। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর সময় আবারও জিজ্ঞাসা করলাম, সারাদিন কোথায় ছিলে? সে আবারও বলল, বললাম তো কতবার বলবো, কাজে ছিলাম। আমি তখন তাকে বললাম, তোমার কাজ বুঝি হোটেলের রুমে ছিল?
আমার কথাটা শুনে হতভম্ব হয়ে বসে পড়ল। তাকে ফোনে তোলা ফটোটা দেখানোর পর সে চুপ করে মাথা নিচু করে বসে আছে। তাকে জিজ্ঞাসা করলাম, কেন করলে তুমি এটা? তখনও কোনো উত্তর নেই। আমি তাকে বললাম, তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়, আমি কালই চলে যাব এখান থেকে, আর তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব।